খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে এটা ডিসকসের ভিতরে ওপেন বাটন এটা সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র এই প্রিন্টটা দেখেন অসাধারণ একটা কার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ তো প্রাইস থাকবে सेम মাত্র কিছু হোয়াইটের ভিতরে सेम প্রাইস আসসালামু আলাইকুম ফিউর চলে আসলাম সাফান ফ্যাশন থেকে মাত্র তিনশো টাকার স্পেশাল অফারে কিছু আমরা নাইটি স্যুট দেখা আর নাইটি সুটের এত পরিমাণে ডিমান্ড অনেকগুলো প্রিন্ট আসছে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো একদম নিত্য নতুন প্রিন্ট যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল তিনশো ত্রিশ টাকায় টু পিসের সেট ফুল ভিডিও কন্টিনিউ করবেন ফিউর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে এটা ডিসকসের ভিতরে ওপেন বাটন এটা কিন্তু সম্পূর্ণ পাইপিং করা এখানে একটা পকেট আছে প্লাস হচ্ছে হাইনেকের উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম কমফোর্টেবল থাকবে এইটা হচ্ছে এটার পাজামাটা প্রাইস থাকবে মাত্র তিনশো ত্রিশ টাকা কালারগুলো দেখাচ্ছি এটার ভিতর প্রচুর প্রিন্ট আছে কালার আছে মাত্র তিনশো ত্রিশ টাকা হোলসেল প্রাইস এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে মাত্র তিনশো ত্রিশ টাকা এটার এই প্রিন্টটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট তিনশো ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন এক সেট নিলেও হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ঠিক আছে এটা একটা কালার এটা কিন্তু হিট একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু আজকে সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার খুব চমৎকার এটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা এটা একটা কালার থাকবে তিনশো ত্রিশ আচ্ছা এটার ভিতর এটা একটা প্রিন্ট তিনশো টাকা আচ্ছা তিনশো ত্রিশ টাকার আরও অনেক কালেকশন আছে জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ফুলবিটি কন্টিনিউ করতে হবে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সেম প্রাইস এটার ভিতরে এটা হচ্ছে বল প্রিন্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট তিনশো টাকা আচ্ছা এটা দেখেন এটা মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু এটাও থাকবে সেম মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস একদম লুটপাট অফারে কিন্তু পরে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো সব জায়গায় অনেক হাই রেঞ্জে সেল হয় বাট সাফাইন ফ্যাশন দিচ্ছে তিনশো তিরিশ টাকায় টু পিস এটা একটা প্রিন্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ঠিক আছে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস আরো আছে এটা হচ্ছে পকেট ছাড়া তাই না আচ্ছা এটা কিন্তু পাইপেনও থাকবে না পকেটও থাকবে না তো দুইটা ডিজাইন টোটালি দেখাচ্ছি প্রাইস থাকবে সেম তিনশো টাকা এটা কিন্তু খুব সুন্দর ব্লেজার কলার মানে কোট কলারের ভিতরে পাবেন এটা একটা কালার তিনশো এটা একটা প্রিন্ট থাকবে প্রাইস তিনশো এটার ভিতর এটা একটা কালার এটাও তিনশো টাকা আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন এটাও তিনশো ত্রিশ টাকার লুটপাট অফার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু হিট কালার এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা একটা কালার তিনশো টাকা এটা একটা কালার এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা ঝটপট লুফে নিতে হবে লাস্ট অন হ্যালো কিটের দারুণ একটা প্রিন্ট এগুলো ভিজিট করবেন সাফ অ্যান্ড ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ